হ্যালো সবাইকে, এখন বাজে সকাল 10টা। আমি বসিয়েছি রান্না, সব বাসি খুশি কাজ সেরে। যেহেতু আজকে শিব চতুর্দশী, বাড়িতে পুজো আছে, তাই সব নিরামিষেই হচ্ছে। তো এই দিয়ে পূজা চলছে ঠাকুর ঘরে, ব্রাহ্মণও এসে গেছে। আমি একটু করে পূজার কাজও করে দিচ্ছি, আবার এদিকে রান্নাও করতেছি। এই যে মেয়ের বাবাও হেল্প করছে, সবাই মিলে, যাই হোক আর কি। তো তোমরা কারা কারা চতুর্দশীর পুজো করো অবশ্যই জানিও। তো পুজো প্রায় শেষের দিকে, আমি এখানে থাকতে পারছি না, বারবার রান্নাঘরে যেতে হচ্ছে, যেহেতু পূজা শেষ করেই খেতে বসবে। এই যে হোম হয়ে গেল, তো পূজা শেষ হয়ে গিয়েছে, আমি চলে এলাম রান্নাঘরে। আর একটুখানি রান্না বাকি আছে,
পূজা শেষ, এখন আবার রান্না করি।
শুধু চাটনিটাই বাকি আছে। এই যে চাটনিটা, যেহেতু কড়াইটা কুমড়ো রান্না করেছি আর ধুই নাই, বেশি নেই আমার ঘরে, বারবার বাইরে যেতে ভাল লাগে না, তো অমনিই বসিয়ে দিয়েছি, একটু বড় হ্যাসকারি করি আর কি। আর মেয়ে এদিকে হচ্ছে তরমুজ খাচ্ছে আর বলতেছে
এটা ফেলে দিবি না তাহলে?
না,
কি করবি বল?
এটা দিয়ে রেসিপি বানানো যায়।
কি রেসিপি?
এটা দিয়ে নাকি রেসিপি বানাবে।
ওটা দিয়ে আবার রেসিপি হয় নাকি? হ্যালো, তো বলুন তো এগুলো কি? তো এগুলো হচ্ছে চাম ঘাস। কালকে আমরা চাম ঘাস খাবো। তো আজকে অনেক কাজ করার পরে না, মানে এত কিছু কাজ করার পরে আর ইচ্ছে যাচ্ছিল না। মেয়েকে বলেছিলাম যে সকালবেলা এগুলো কালকে দেখেছি তো, তা বলছিলাম যে মা চল আজকে এগুলো তুলবো চাম ঘাসের ডাঁড়ি। তো ওর মাথায় ওটা সকাল থেকে ওটাই ওর মাথায় ঘুরতেছে। কিছুক্ষণ পর পর বলছে চলো চাম ঘাস যখন তুলবে চলো চলো। তো জোর জবরদস্তি করে এখন বোধহয় 4:30 বাজে। ওর জ্বালাতে মানে আমি একটু শুইছি, হ্যাঁ, ওর জ্বালাতে এখন আমি মানে আমাকে এসে এগুলো তুলতে হচ্ছে। চাম ঘাস যে ওকেও ধরিয়ে দিয়েছি, কি জ্বালা।
আর দেখো মা, এদিকে আরো আছে, দেখো।
তো কে কে খাও এগুলো অবশ্যই জানাবে। আর একটু তুলবো, মানে এই কয়েকটা হবে না, আর কিছু তুলবো। মানে এত জ্বালাচ্ছে আর কি, ওর জ্বালাতনে এসে চাম ঘাস তোলা শুরু করলাম আর কি। অনেকে বলে খানখুনি পাতা, আর কে কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই দেখো।
তো এই যে এদিকে আমার মানে বাড়ির পিছনেই অনেক হয়েছে, কোথাও যাইতে হয় না আমাদের এসব তুলতে, বাড়ির পিছনেই এত জঙ্গল। এই যে এদিকে কচু গাছ, কচুর লতি হয় এখানে। তো গ্রামে বাড়ি হওয়ার এটাই একটা মজা, ভ্যারাইটিস ধরনের সবজি বাড়িতেই পাওয়া যায়, অত কিছু কিনতে হয় না। তারপরেও কিনে আনে, আমাদের নষ্ট হয়ে যায়। তো বাড়ির সবাই খায় না এগুলো জিনিস, আমি বেশি পছন্দ করি আর কি।
না, মাইলে ধরো।
ধরো আমিও তুলবো, আরও তুলতে হবে। ধরো দেখো 2-3 মিনিটের মধ্যে কতগুলো তুলেছি, তো আরও অনেকগুলো আছে। তো কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবল তাবল জঙ্গলি মঙ্গল। তো টাটা সবাইকে।